আমরা অনেকে ভয় পাই ইসলাম কি জানি একটা মারাত্মক কি। আসলে বাস্তবতা হলো ইসলাম শব্দের অর্থ শান্তি। এর মাধ্যমে ইতিহাস বলছে সর্বত্র ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বত্র শান্তি একটা হাওয়া সয়লাব হয়েছিল। আর যারা নাকি ইসলাম এই নামটায় বিভিন্ন মুখী বদনাম এবং ইসলামের মিথ্যাচারের মাধ্যমে বিভিন্ন ধরনের রচনার মাধ্যমে ইসলাম একটা নীতি আদর্শ ভয় ধরাইয়া দিয়েছে। আসলে কিন্তু ইসলাম ভয়ের জন্য আসে নাই, ইসলাম আসে মানুষের শান্তির জন্যে। ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় নাই। চোরও কিন্তু আবার দুই প্রকার, এক প্রকার চোর হলো অভাবী চোর, আর এক প্রকার চোর হলো স্বভাবী চোর। অভাবী চোর কাকে বলে? পেটে খানা নাই, পেটে ক্ষুধায় মরণাপন্ন, এই অবস্থায় যান বাঁচাতে যে এক পর্যায়ে চুরি করে ফেলছে, এইটার নাম হলো অভাবী চোর। আর স্বভাবী চোর আছে সব, কিন্তু আর স্বভাবই হলো চুরি করা। এই স্বভাবী দুই একটা চোরের যদি আসলে হাত কেটে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের জান মাল সম্পদ নিরাপদ। তাই এই আদব থাকবে না, বিচার থাকবে না। যদি আদবের লাঠি না থাকে, বিচারের যদি পর্ব না থাকে, ন্যায় বিচার যদি না থাকে, সেখানে কোনো সমাজ, কোনো ঘর, কোনো রাষ্ট্র সুন্দর চলতে পারে? পারে না।